আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তো ফাইনালি আমার হচ্ছে বিয়ের অনুষ্ঠানের ভিডিওটা দেওয়ার সময় হলো, কারণ আমি একটার পর একটা বিয়ে খাচ্ছি, খুব ব্যস্ত ছিলাম, যার কারণে অনেক বেশি লেট হয়ে গিয়েছে। আমাদের কিউট ফাবিহার হচ্ছে সবচেয়ে স্পেশাল দিনের ভিডিওটাই তোমাদের সবার সাথে শেয়ার করতে আমার লেট হয়ে গেল। তো আমি আগেই বলছি, সবাই কিন্তু মাশাল্লাহ বলবা আমাদের সবাইকে দেখে, স্পেশালি হচ্ছে আমাদের ফাবিহার জন্য সবাই মাশাল্লাহ বলবা অ্যান্ড ওর জন্য অনেক দোয়া করবা। এখানে আমাদের আঙ্কেল আর আন্টি কি সুন্দর করে ঘুরছিল, তো ওদের কিউট মোমেন্টগুলো আমি একটু ক্যাপচার করে নিলাম। দেন এখানে আমরা সবাই মিলে গ্রুপ ভিডিও করছিলাম, সবাই এখানে মামা মামি দেন আঙ্কেল আন্টি সবাই ছিল, আর ওনারা অনেক ভালো মনের মানুষ, আমাকে অনেক আদর করে। তো ফার্স্টেই হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেলাম, সবাই বলছিল যে খেয়ে নাও, পরে অনেক ভিড় হয়ে যাবে। তা আমি আমার বাচ্চার জন্য হচ্ছে ফার্স্টেই বসে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। তো খাওয়া দাওয়া করছিলাম সবাই একসাথে। তো এখানে হচ্ছে আমাদের কিউট ফাবিহা, সবাই কিন্তু মাশাল্লাহ মাশাল্লাহ বলবা, ওকে একদম লাল পরি লাগছিল। দেন এখানে আবার মামির সাথে একটু ভিডিও করছিলাম, দেন সবার সাথে আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আর ওনারা সবাই আমাকে এত আদর করে, স্পেশালি মামা মামি আমাকে অনেক আদর করে। মামা তো আমাদেরকে অনেক পছন্দ করে, আমাদের ভিডিও দেখে। আর এখানে আমার কিউট ভাবি, এই মানুষটা আমাকে অনেক আদর করে, আমিও ওনাকে অনেক পছন্দ করি, ভাবি আমাকে অনেক অনেক আদর করে। তো এখানে আমরা সবাই ঘুরে, আমি যখন গিয়েছিলাম তখন খুবই কম মানুষ ছিল, বাট আস্তে আস্তে অনেক মানুষ হয়ে গিয়েছে, তিনটা চারটা ফ্লোর এখানে, তারপরও মানুষ এত চাপ পড়েছে। এখানে আন্টি ওর ভাতিজার সাথে একটু ভিডিও করছিল, দেন আন্টি আর আমি একটু ভিডিও করছিলাম। আর আন্টিকে মাশাআল্লাহ অনেক সুন্দর লেগেছে, এই মানুষটাও আমাকে অনেক অনেক আদর করে। তারপর হচ্ছে আমরা দুইজন আবার একটু ভিডিও করে নিলাম। এই ভিডিওটা আমাদেরকে আন্টি করে দিয়েছে, স্নেহা আন্টিকে অনেক অনেক thanks, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। আসলে আমাদের ভিডিও করে দেওয়ার মতো কোনো মানুষই থাকে না, আমরা আমরা ভিডিও করি, বাট আমাদের দুইজনকে কেউ করে দেওয়ার মানুষ থাকে না। এখানে আবার আরেকটা আন্টি, আমাদের সুন্দরী আন্টি, ওনাকে আমি বলছিলাম আপনি খুব সুন্দর, আমার আপনাকে আমার অনেক অনেক ভালো লাগে। তারপর এখানে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও করেছিলাম। দেন আমার একমাত্র দেবর জিদান, আমাদের হ্যান্ডসাম বয়, তো নাজিফা, আমি, জিদান, আমরা সবাই ভিডিও করেছি। জিদানও বলছিল ভাবি তোমাকে অনেক সুন্দর লাগছে, তো জিদানকেও তোমাকে মানে সবাইকে অনেক সুন্দর লাগছে সেদিন। তো আমরা সবাই মিলে যখন যার সাথে দেখা হয়েছে আমরা সবাই ভিডিও করেছি। দেন এখানে রিয়া আন্টির সাথে ভিডিও করেছি, ওর বেবিটা আবার ওর মা ভক্ত, ওর মাকে ছাড়া কিছুই বোঝে না, তো ওর মা যেখানে যায় ও সেখানেই থাকে, তো বাচ্চার এমনই হয়। দিন এখানে আমরা সবাই মিলে একটু ভিডিও করছিলাম, নিশিতা মামি, আমার খালা শাশুড়ি, আমার শাশুড়ি, রিয়া আন্টি, নাজিফা, দেন হচ্ছে আরও অনেক অনেক মানুষ। এখানে আমরা সবাই মিলে হচ্ছে গ্রুপ ভিডিও করেছিলাম। আর সবাইকে সেদিন অনেক সুন্দর লেগেছে, সবাই সবাইকে দেখে হচ্ছে মাশাল্লাহ বলবা একবার হলেও, না হলে কিন্তু খারাপ নজর লেগে যায় আবার। এখানে আমাদের কিউট সারার সাথেও ভিডিও করে নিলাম। আর এই যে দেখো আমার সুন্দরী নিশিতা মামি, এই মামি তো খুবই সুন্দরী, ওনাকে বলছিলাম যে আপনাকে তো একদম নায়িকা নায়িকা লাগছে।
তা আমরা সবাই মিলে, তো সামিয়া খুব লেট করে আসছিল, তো সামিয়ার সাথে আমার তেমন ভিডিও নেই। দেন এখানে মামির সাথে ওনার দুই ভাইগনা ছবি ভিডিও সব তুলেছে। দেন এখানে হচ্ছে আমি কিউট বেবিকে নিয়ে একটু ঘুরিয়ে ভিডিও করলাম, এটা স্নেহা আন্টির মেয়ে। দেন এখানে সবাই রোহানের সাথে মজা নিচ্ছিল যে রোহানের দাড়ি উঠেছে, এটা নিয়ে সবাই অনেক ফান করছিল। দেন এখানে আমার কিউট ননদ নাজিফা, ওকে অনেক সুন্দর লেগেছে, সবাই মাশাল্লাহ বলবা। অ্যান্ড নাজিফার বিয়েতে আমরা অনেক মজা করব, নাজিফার বিয়েতে তো আমরা খুব বেশি এনজয় করব, নিচে নিচে বিয়ে খাবো। তো ওর বিয়ের জন্য আমরা ওয়েট করতেছি। আবার এখানে হচ্ছে আমার সবগুলো ননদ একসাথে, সবাইকে তো আর একসাথে পাওয়া যায় না, যখন পেয়েছি তখন ওনাদের সবার সাথে ভিডিও করেছি। দেন এখানে ওরা দুই ভাই, সব ভাই বোন সবাই একসাথে ভিডিও করে নিল। দেন এখানে লামিয়া নাজিফার সাথে আমি ভিডিও করেছিলাম, লামিয়াকে অনেক সুন্দর লেগেছে। দেন এখানে সবাই সবার মতো করে ভিডিও করেছিল আর সবাইকে অনেক সুন্দর লেগেছিল। আর ফ্যামিলি প্রোগ্রামগুলো না অনেক ভালো লাগে, কারণ হচ্ছে সবাই একসাথে থাকা যায়, সবাই সবার সাথে দেখা হয়। নর্মালি তো এভাবে কারোর সাথে একসাথে এভাবে দেখা হয় না, তো ফ্যামিলি কোনো প্রোগ্রাম হলে সবাই একসাথে দেখা হয়ে যায়, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে। আর আমার শ্বশুর বাসার মানুষগুলো না আমাকে অনেক আদর করে, মানে আমাকে ডাকে, সব জায়গাতে ডাকে, আগে আগে রাখে, এটাই আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে শিখা পর ভাইয়াকে আমি ভিডিও করে দিলাম, ওনাদেরকে অনেক সুন্দর লেগেছে। দেন এখানে আমরা দুই ননদ ভাবি একটু ভিডিও করছিলাম, ওকে অনেক সুন্দর লেগেছে, ওর জন্য সবাই মাশাল্লাহ বলবা কিন্তু।
खुलती फिजाएं खुलती घटाएं, सर पे नया है आसमां, चारों दिशाएं हंस के बुलाएं, क्यों सब हुए हैं मेहरबान।
আচ্ছা, আমাকে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা। এই দিনের লুকটা আমার সব থেকে ভালো লেগেছে। আর হচ্ছে এই ড্রেসটা আমি খুব শখ করে অনেক পছন্দ করে কিনেছিলাম ফাবিহার বিয়েতে পরার জন্য। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা আমাকে কেমন লেগেছে, খারাপ হলেও বলবা, ভালো হলেও বলবা। আমি চাই সবাই কমেন্ট করে আমাকে জানাও। দেন এখানে ওদের ফ্রেন্ডের গ্রুপগুলো ওরা সুন্দর করে ভিডিও করছিল। তো ফাইনালি আমাদের হচ্ছে জামাই এসে পড়েছে বউকে নেওয়ার জন্য। তো ওরা এখানে অনেক বার্গেনিং করতেছিল, ফান করতেছিল। বিয়ের মেইন পার্টি হলো এটা, যখন জামাই এন্ট্রি নেয়, তো ওরা অনেক অনেক ফান করতেছিল শালিদের সাথে। তো এটুকুলো আমি একটু ভিডিও করেছিলাম। আর আমাদের ফাবিহার হাজবেন্ড খুবই মিশুক মনের একজন মানুষ, ওনার ভিডিওতে দেখলেই তোমরা বুঝতে পারবা। তো উনি অনেক ফান করতেছিল এখানে সব শালিদের সাথে, উনি মানে অনেক ভালো মনের একজন মানুষ। তো ফাবিহার হাজবেন্ড তো চলেই আসছে, ফাবিহাকে নিয়ে এখন চলে যাবে। তো সবাই অনেক কান্না করছিল, স্পেশালি ভাইয়া ভাবি তো অনেক অনেক স্যাড ছিল সেদিন।
তো মেয়ে মানুষ, বিদায় তো দিতেই হবে। তো সবাই ফাবিহার জন্য অনেক অনেক দোয়া করবা, ওর ম্যারিড লাইফটা যেন অনেক হ্যাপি থাকে, ওরা যাতে অনেক সুখে শান্তিতে থাকতে পারে। আমিও মন থেকে অনেক দোয়া করি, ফাবিহা তুমি অনেক হ্যাপি থাকো তোমার হাজব্যান্ডকে নিয়ে। আমি সবার জন্যই অনেক অনেক দোয়া করি মন থেকে। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। অ্যান্ড সবাই কিন্তু আমাদের ফাবিহার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করে দিবা। আমি আবারও বলছি, সবাই অনেক অনেক দোয়া করবা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।